RGB lighting সহ, কালার কিন্তু অটোমেটিক চেঞ্জ হচ্ছে। গেম বয় কালারের ভিতরে 2075টা গেম দিয়ে আছে, অ্যাডভান্সের ভিতরে গেম দিয়ে আছে, গেম ক্লিয়ার আছে। এখানে আপনার ড্রাইভ আছে, নিও জিও আছে, প্লে স্টেশন নিনটেন্ডোর গেম দিয়ে আছে, ড্রিম কাস্টের অপশন দিয়ে আছে, গেম গিয়ারি আছে, নিওরি আছে, এখানে প্লে স্টেশনে গেম দিয়ে আছে। R36s এর উপর একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিব। এটাও আমাদের দুইটা কালার ঢুকে গেছে। সাউন্ডটা চাইলে কমাইতে পারবেন। কত কোয়ান্টিটি মাল আপনার GB28 Tekken 3 দিয়ে আছে। মানে কি চান এখানে আপনার? এখানে সনি PSP গেমের ভিতরে আপনার কি কি দিয়ে পেয়ে যাবেন এখানে। এখানে আপনার ফিফা, এখানে আপনার ফুটবল গেমের একটা পেয়ে যাচ্ছেন 23। এখানে আপনার অনেক গেম দিয়ে আছে। রাউন্ড 2, আমি গেমটা ওপেন করতে করতে অলরেডি এখানে শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম, আবারও গেম লাভারদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ইতিহাসের সেরা অফার থাকবে। ইতিহাসের সেরা অফার কি থাকবে ভাই? R36s এর উপর একটা ডিসকাউন্ট থাকতেছে, আর একটা নতুন ভাইরাল প্রজেক্টর GB20 এর উপরে ডিসকাউন্ট থাকতেছে। আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল ঢুকে গেছে। আজকে ইতিহাসের সেরা অফার থাকবে। যারা গেম লাভার আছেন, যারা আপনার PSP লাভার আছেন, যারা আপনার রেট্রো গেমগুলো খেলতে যাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। চলেন, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল ঢুকে গেছে। যদি আমি আপনাদের দেখাই, GB28 যে মালটা হলো আমাদের খুবই একটা ভাইরাল প্রজেক্ট, ভাইরাল আপনার একটা প্রোডাক্ট। দুইটা কালার আমাদের মাল ঢুকে গেছে। দেখেন কত কোয়ান্টিটি মাল চাবেন, কত কোয়ান্টিটি মাল আপনার GB28। ইয়ে দেখেন কত কোয়ান্টিটি মাল চাবেন। এখানে আমাদের দুইটা কালার ঢুকে গেছে, একটা হলো পার্পল কালার, আর একটা হলো এটাও পার্পল কালার, একটা হলো ব্ল্যাক কালার। এই যে এটা হলো ব্ল্যাক কালার, এই যে এটা হলো ব্ল্যাক কালার। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, আচ্ছা খোলার আগে আমি একটু দেখা দিই। এটা হলো ভিডিও গেম। এটা কিন্তু আপনার 4.3 ইঞ্চি একটা স্ক্রিন দিয়ে আছে, GB28 3D gaming সহ। মানে যারা এগুলো চিনে রেট্রো গেমের ভিতরে তাদেরকে আর বলতে হয় না। এখানে আপনার 7.4 ইঞ্চি 64 GB আপনার মেমোরি কার্ড অলরেডি বিল্টিং করা আছে। এখানে আপনার 2100 mAh battery দিয়ে আছে, আর 256 GB TF, মানে আপনি চাইলে গেম প্রি লোড করতে পারবেন। 5 ভোল্টের টাইপ সি একটা চার্জার দিয়ে আছে। যদি আমি আপনাদেরকে একটু প্লে ওপেন করে দেখাই, দেখেন চায়না থেকে এই মালটা আমাদের ঢুকে গেছে। যেহেতু আমি একটু আমার চ্যানেলটার নাম Unbox Review, আজকে Unbox Review থেকে আমি এইটা জাস্ট আনবক্স করতেছি। GB28 একটা আপনার সেরা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি জাস্ট একটা পার্পল কালার আপনাদেরকে একটু প্লে করে দেখাই, এটা এখানে প্লে হোক, এটাও আমি আপনাদেরকে একটু ই করে দেখাই। দেখেন দুইটা কালার চমৎকার, দুইটি কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটাও আপনার একটা সুন্দর কিউট কালার। এই দেখেন, যদি আমি দুইটা একটু ওপেন করে দেখাই, এই দেখেন দুইটাই এখানে আপনার অলরেডি ওপেন হচ্ছে। এই প্রজেক্ট এটা হলো, আমি যদি এতক্ষণ একটু ওপেন হতে থাক, ইয়ে দেখেন আপনার এখানে অলরেডি যদি এটা ওপেন হতে থাকে, আমি এখানে এতক্ষণ এখানে বলে দিই, এটার সাথে আপনার HDMI mini একটা টিভি, একটা মিনি HDMI একটা অপশন দিয়ে আছে, বড় HDMI, ছোট মিনি HDMI থেকে এটা হোস্ট অপশন দিয়ে আছে, OTG option লাগাতে পারেন, হেডফোন অপশন দিয়ে আছে, 64 GB একটা মেমোরি কার্ড দিয়ে আছে। এটা কিন্তু আপনার RGB lighting সহ, বোঝা যাচ্ছে কিনা জানি না, এই দেখে দাও, এই RGB lighting সহ, কালার কিন্তু অটোমেটিক চেঞ্জ হচ্ছে। আমি যদি একটু গেম লাভারদের জন্য একটু দেখিয়ে দিই, এই দেখে দাও, এখানে কিন্তু আপনি সাউন্ডটা চাইলে আপনি কমাতে পারবেন। এই দেখেন আমি জাস্ট সাউন্ডটা ইয়ে দেখেন এখানে 78% আমি সাউন্ডটা কমিয়ে দিতেছি। এখানে এই দেখেন সাউন্ডটা চাইলে কমাইতে পারবেন। আমি জাস্ট ব্ল্যাক কালারটা দিয়ে দেখাই। এখানে সিস্টেমে গেম দিয়ে আছে হলো 90, 35টা, 30টা। এখানে পিসি আপনার যে আছে, এখানে ডেস্ক সিস্টেমে আছে হলো 1461টা গেম। এখানে সিস্টেম আছে যে প্লে বয়ের ভিতরে আপনি কি কি গেম দিয়ে আছে, এই দেখেন এখানে প্লে বয়ের ভিতরে আপনার গেমগুলো দিয়ে আছে, এই আগের মডেলের গেমগুলো দিয়ে আছে। এখানে সুপার ফ্যাক্টরি দিয়ে আছে, নিনটেন্ডোর গেমগুলো দিয়ে আছে আমাদের এখানে। এই দেখেন নিনটেন্ডো আপনার 2020-এর সুপার ভলিবলের অপশনগুলো দিয়ে আছে, ফুটবল অপশনগুলো দিয়ে আছে। যদি আমি বের হয়ে দেখাই নিনটেন্ডো 64-এর ভিতরে আমাদের ওই গেমগুলো দিয়ে আছে। যারা আপনি জানতে চান এগুলো অলরেডি এখানে দিয়ে আছে। গেম বয় কালারের ভিতরে 2075টা গেম দিয়ে আছে, অ্যাডভান্সের ভিতরে গেম দিয়ে আছে, গেম ক্লিয়ার আছে। এখানে আপনার ড্রাইভ আছে, নিও জিও আছে, প্লে স্টেশনের ভিতরে 21টা গেম দিয়ে আছে। কি কি দিয়ে আছে, এই যে ব্লাডলি রোয়ার গেম দিয়ে আছে এখানে। এই যে দেখেন যারা একটু প্লে স্টেশনে গেমগুলো খেলতে যাচ্ছেন, এখানে যারা একটু ফাইনাল ফ্যান্টাসি খেলতে যাচ্ছেন, ডাবল ড্রাগন খেলতে যাচ্ছেন, যদি আমি প্লে করে দেখাবো না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে মার্বেল সুপার হিরোজ দেওয়া আছে। এখানে মানে কি গেম চান আপনার এখানে একটা মানে একটা পিএসপি গেমগুলো ইয়ে টনি হিরোজ দেওয়া আছে, টেকিন 3 দিয়ে আছে, মানে কি চান এখানে আপনার। এখানে সনি পিএসপি গেমের ভিতরে আপনার কি কি দিয়ে পেয়ে যাবেন এখানে। এখানে আপনার ফিফা, এখানে আপনার ফুটবল গেমের একটা পেয়ে যাচ্ছেন 23। এখানে আপনার অনেক গেম দিয়ে আছে, মানে আর কি বলবো এখানে। এই দেখেন অলরেডি এখানে গেম দিয়ে আছে। আমি যদি একটু ফিফাটা একটু এতক্ষণ ওপেন হোক, আমি যদি একটু এটা একটু ওপেন করে দেখাই, এতক্ষণ একটু ওপেন হোক। এটার ভিতরে আপনার অলরেডি এখানে গেম, এখানে হলো হয়তো আমার চাপ লেগে গেছে এখানে। এখানে অলরেডি আমি যদি আরেকটা গেম এখানে ওপেন করে দেখাই, দুইটার ভিতরে আমি ওপেন করে রাখবো। আর এখানে অলরেডি চলে আসতেছে, এখানে জাস্ট আমি গেমটা প্লে করে দিচ্ছি। এখানে এই জাস্ট এখান থেকে বের হওয়ার জন্য আমি জাস্ট সি করে ফেলতেছি। এই দেখেন আমি যদি এখানে ফেভারিট অল গেম মানে 14,300 এখানে গেম দেওয়া আছে। সনি পিএসপি গেমের ভিতরে আমাদের এই ফিফা তো আমি ওপেন করেই দেখালাম। এর ভিতরে আমি যদি এখানে ই দেখাই, ডাবল ড্রাগনটা দেখাই, এটা ডাবল ড্রাগনটা একটু ওপেন হোক, এই দুটো একটু ওপেন হোক। আমি এতক্ষণে আপনাকে R30X, R30, R36s এর উপর একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিব। এটাও আমাদের দুইটা কালার ঢুকে গেছে। এটাও কিন্তু আপনার খুবই একটা ভাইরাল প্রোডাক্ট, বলার কিছুই নেই ভাই। মার্কেটে 4,500 টাকা, 4,800 টাকা, 5,000 টাকা সেল করে ফেলতেছে। এটা দুইটা কালার আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এটা জাস্ট আমি একটু ওপেন করে দিই, জাস্ট একটু ওপেন হতে থাক এখানে। এই দেখেন এখানে অলরেডি ওপেন হোক। আরেকটা কালার ঢুকে গেছে আমাদের, কি কালার, এখানে আরেকটা কালার আমাদের ঢুকেছে হলো পার্পেল কালার, যেটা আমি যদি একটু ওপেন করে দেখে এই পার্পেল কালারটাও। তারপর আমাদের হ্যান্ড গেমের ভিতরে X2 Ultra ঢুকে গেছে আমাদের, যেখানে আগে মডেলগুলো ছিল কিন্তু আপনার RS5, এখন X2 Ultra। অনেকে বলে যে ভাই X2 Ultra game কবে ঢুকবে, M8 কবে ঢুকবে, M15 কবে ঢুকবে। এখানে আপনার 850 টাকা থেকে শুরু করে সব গেম ঢুকে গেছে। এই জাস্ট এই কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও এখানে। এই দেখেন অলরেডি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এই দেখেন এটা অলরেডি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এই দেখেন এখানে কি গেম দিয়ে আছে। আমি যদি একটু এখানে কমানো যায়, এখানে আপনি চাইলে কমাতে পারবেন। এই দেখেন এখানে মাইনাস, আমি জাস্ট এই ভলিউমটা কমিয়ে দিলাম। এই দেখেন এখানে ভলিউমটা কমিয়ে দিলাম। এখানে ডাবল ড্রাগনটা একটু অন হোক। এই দেখেন এখানে আপনি কি কি গেম দিয়ে আছে, নিনটেন্ডোর গেম দিয়ে আছে, ড্রিম কাস্টের অপশন দিয়ে আছে, গেম গিয়ারই আছে, নিওরই আছে, এখানে প্লে স্টেশনে গেম দিয়ে আছে। প্লে স্টেশনের ভিতরে দেখেন আপনার কি কি গেম দিয়ে আছে এখানে, যারা জানে এটা অলরেডি আমাকে ডিস্টার্ব করতেছে, এটা আমি একটু সাউন্ডটা কমায় দিই। এখানে স্টার্ট, এই আমি যদি একটু একটা ভিতরে দুইটা গেম দেখানো উচিত না, যার জন্য আমি করে দিলাম।
এই দেখেন এখানে নাও লোডিং, এখানে লোডিং এ গেমগুলো শুরু হচ্ছে। মানে একবারে সবগুলো আমি প্লে করে দেখাচ্ছি, মানে একবারেই সব প্লে করে দেখাচ্ছি। এটা একটু দূরে থাক, যেহেতু সাউন্ড আসতেছে, এটা আমি একটু ই করে দেখে, এই যে এই এটা অনেক সাউন্ড আসতেছে, এই আমি জাস্ট সাউন্ডটা কমে দিতেছি। এই দেখেন, নাহলে আমার কথা বুঝবেন আপনারা। এই দেখেন অলরেডি সাউন্ড ই করে দিতেছি। এখানে আপনার এই গেমের ভিতরে আপনি দেখেন অলরেডি এখানে কি কি গেম দিয়ে আছে। প্লে স্টোরের ভিতরে আমি যদি বের হইতে যাই, এখানে PSP গেমগুলো দিয়ে আছে, এখানে আপনার ফিফা স্টেট 2 দিয়ে আছে, এখানে ড্রাগন ব্রিজ দিয়ে আছে, মোটো জিপি দিয়ে আছে, যারা একটু গেম লাভার চাই মোটো জিপি দিয়ে আছে, নেচার অপশন দিয়ে আছে। এই জাস্ট এখানে আপনি প্রত্যেকটা জিনিস এখানে আপনার এটা জাস্ট গেম ওপেন হইতেছে। এই জাস্ট আমি ডাবল এটা দেখে দিই, এই দেখেন এই রাউন্ড 2 আমি গেমটা ওপেন করতে করতে অলরেডি এখানে শুরু হয়ে গেল। এই দেখেন, মানে এই গেমগুলো আপনি আসলে ইজিলি খেলতে পারবেন। এখানে ফিফা ওপেন হচ্ছে, আজকে ইতিহাসের সেরা অফার থাকতেছে। R36 এর উপর একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিব, ইতিহাসে একটা সেরা অফার থাকবে, যেখানে আপনার মার্কেটে আপনার ৪,৫০০, ৪,৬০০ টাকার নিচে পাবেন না। মানে আপনার যমুনা দেখেন, বসুন্ধরা দেখেন, সব জায়গায় দেখেন, এটা মার্কেটে ৪,৫০০, ৪,৮০০, ৫,০০০ টাকা সেল করে ফেলে আপনার প্রাইস রাখতেছে অনলি মাত্র ৩৯৯০ টাকা, মাত্র ৩,৯৯০ টাকা। এরপর আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইসে। কত কার্টুন লাগবে, এখানে কোয়ান্টিটির অভাব নেই আমাদের কাছে। আর যাদের হলো আপনার রেট্রো গেমের ভিতরে আপনার একটু ভালো চাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার R36s5 নিতে যাচ্ছেন না, যে একটু আপডেট চাচ্ছেন, যেখানে GB28 নিতে পারেন, যেটা 3D gaming সহ, যেখানে মার্কেটে আপনার কত ৫,৫০০, ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা নিচে পাবেন না। যেখানেই দেখেন এটা একটা ইতিহাসের অফার দিতেছে অনলি মাত্র ৪,৯৯০ টাকা। আর এটা দিতেছে হলো R36 দিতেছে অনলি মাত্র ৩,৯৯০ টাকা। GB28, আবারও আমি রিপিট করে GB28 আপনি পেয়ে যাচ্ছেন হলো ৪,৯৯০ টাকা, আর R36 পেয়ে যাচ্ছেন ৩,৯৯০ টাকা। দেন আমাদের এখানে আসতেছে হলো আপনার X2 Ultra. আমি কি মালগুলো চাপিয়ে দেখাচ্ছি, দেখেন X2 আলট্রার ভিতরে, X2 আলট্রার ভিতরে আমাদের একটা খোদাই করে এখানে লেখা আছে, দেখেন আপনার 3D 8K gaming, একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, এখানে একটা ডঙ্গেল দেওয়া আছে, আর হলো আপনার এখানে দুইটা প্রিমিয়াম জয়স্টিক দেওয়া আছে। দেখা যায় আপনার বা দুই সন্তান খেললো, জয়স্টিক নিয়ে মারামারি করলো, দেখা যায় বা ভেঙে ফেললো, বা আপনার দুই ছেলে মেয়ে খেললেন, বা বাবা মা খেললেন, বা আপনার সন্তান বা আর আপনি খেললেন, তাহলে জয়স্টিকগুলো ম্যাচ হওয়ার কোনো ওয়ে নেই। এই প্রোডাক্টটা আপনার মার্কেটে যেখানে আপনার সেল করে ফেলতেছে হলো ৫,০০০, ৫,৫০০ টাকা। আমাদের হলো RS5 এর মতো গেমগুলো দিয়ে, যেখানে গড অফ ওয়ার, ফিফা টিফা আপনি সব খেলতে পারবেন। এখানে প্রায় আপনার ৩০,০০০ প্লাস গেম দিয়ে আছে। মার্কেটে দেখবেন ৫,৫০০, ৬,০০০ টাকা নিচে পাবেন না। আমাদের প্রাইস হলো ভাইয়া মাত্র ৪,৪৯০ টাকা। এটাও একটা ইতিহাসের সেরা অফার দিচ্ছে, অনলি মাত্র ৪,৪৯০ টাকার বিনিময়ে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কেউ যদি RS5 নিতে চায়, এটা একটা ইতিহাসের সেরা অফার দিতেছে। আমাদের আগে প্রাইস ছিল ৫,৫০০ টাকা, এটা প্রাইস দিয়েছে অনলি মাত্র ৪,৯৯০ টাকা।
অনলি ৪৯৯০ টাকা বিনিময়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। এই এতটুকু বলতে পারি যেটা মার্কেটে ৫৫০০, ৬০০০ টাকা মার্কেটে সেল করতেছে। সাব গেম নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র ৮৫০ টাকা, যেখানে মার্কেটে দেখবেন ১২০০-১৩০০ টাকার নিচে পাবেন না। অনলি মাত্র ৮৫০ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন 400 in 1। এটা আপনি টিভিতে লাগিয়ে খেলতে পারবেন। দেন গেম বক্স আছে M3, এটা মার্কেটে ২২০০-২৩০০ টাকা সেল করে ফেলে মাত্র ১৯৯০ টাকা, ১৯৫০ টাকা। এটা একটা ইতিহাসের সেরা অফার দিয়ে দিলাম। দেন আমাদের হলো আপনার X8 আছে, 4.3 ইঞ্চি স্ক্রিন দিয়ে, এটা হলো আপনার ১০,০০০ প্লাস গেম দিয়ে আছে, প্লাস টিভি লাগায়ও খেলতে পারবেন। এটা আপনার আমার কাছ থেকে নিতে পারেন ২৯৯০ টাকা। দেন আপনার X2 আছে, X9 আছে, এটা নিতে পারেন আপনার ৩৫৯০ টাকা, এটাও ১০,০০০ প্লাস গেম আছে। আর আগের ভার্সনটা যদি নিতে চান ২৯৯০ টাকা X2, এই X12 এর ভিতরে। দেন আমাদের কাছে আছে হলো ব্ল্যাক হট, যেটা X9, যেটা হলো 5.5 ইঞ্চি একটা স্ক্রিন দেওয়া, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন ৪৪০০, ৪৫৯০ টাকা। দেন আমাদের M8 আছে, M8 গুলো নিতে পারেন আমাদের কাছ থেকে ১৯৯০ টাকা। M8 এর দুটো ভেরিয়েন্ট আছে, একটা স্পেশাল এডিশনটা নিতে পারেন মাত্র ২৪৯০ টাকা। দেন আবার এখানে আছে M15, যেটা আপডেটটা, M15 নিতে পারেন মাত্র ৩৫৯০ টাকা। আর যদি M8 এর কপিটা নিতে চান, এটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র ২৭৯০ টাকা। দেন আমাদের এখান থেকে আপনি নিতে পারেন হলো X12 plus, যেখানে আপনার X12 প্লাসে 7 ইঞ্চি একটা স্ক্রিন আছে, যেখানে আপনার প্রায় একটা ট্যাবের মতো স্ক্রিন দিয়ে আছে। এটা প্রাইস দিতে পারেন আমাদের কাছে অনলি মাত্র ৫৫০০ টাকা, যেটা ৩২ জিবি রোম দিয়ে। আর যদি কেউ ১৬ জিবি রোম নিতে চায়, এটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র ৪৫০০ টাকা। আর আমি আবারও রিপিট করতেছি, যারা একটু রেট্রো গেমের ভিতরে, যারা একটু প্লে স্টেশন টাইপের গেম খেলতে যাচ্ছেন, সনি PSP game খেলতে যাচ্ছেন, তাহলে আপনার GB28টা নিতে পারেন। এটা হলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি একটা গেম, যেটা 4.3 ইঞ্চি একটা স্ক্রিন দিয়ে আছে, প্লাস 3D gaming option সহ। এটা নিতে পারেন আমাদের কাছে ৪৪৯০ টাকা। আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কিন্তু দুটা শোরুম রয়েছে সাল ইলেকট্রনিক্সের, যেটা হলো B31 new super market বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম আপনার ৭ নম্বর গেটে রয়েছে, আর একটা হলো বাইতুল মোকাররম ১ নম্বর গেটে রয়েছে, যেটা ৭০ নম্বর শপ। আর কারোর যদি চিনতে অসুবিধা হয়, আমাদেরকে আপনার বাইতুল মোকাররম উত্তর সাইডে এসে আমাদেরকে কল দিলে হবে, অথবা স্টেডিয়ামের ৪ নম্বর গেটে এসে আমাদের কল দিলে হবে। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, আর সকাল ১১টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে। আর যারা ঢাকার বাইরে, অনেক বাইরে আছে যে যারা ঢাকার বাইরে থেকে আসতে পারে না, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের ৬৪ জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর যাদের হোলসেল লাগবে আমাদের কাছ থেকে এই হোলসেল এই প্রোডাক্টগুলো নিতে পারেন। R36 বলেন, GB28 বলেন, RS5 বলেন, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারেন। আমি ইতিহাসের আবার বলতেছি, ইতিহাসের সেরা অফার দিতেছি এই কারণে, যেখানে আপনি এই প্রাইসগুলো মার্কেটে কোথাও পাবেন না। X2 আলট্রার উপর আমাদের একটা অফার চলতেছে, যেটা ৪৪৯০ টাকা, যেখানে ৫৫০০ টাকার নিচে পাবেন না। আর যারা R36 X5 নিতে চাচ্ছেন, এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ৪৪০০, ৪৯৯০ টাকা, যেখানে আপনার ৫৫০০ টাকার নিচে পাবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।